যৌবনের প্রারম্ভে আমরা হস্তমৈথুন শুরু করি। কারণটা কি? কারণটা হলো ওই সময় শরীরে যৌন উত্তেজনা অটোমেটিক্যালি আমাদের এসে যায়। তো এই হস্তমৈথুন বেশি করা তো শরীরের পক্ষে ভালো না। তো এই হস্তমৈথুনকে ইংরেজিতে মাস্টারবেশন বলা হয়। হস্তমৈথুন একটা সাধারণ প্রাকৃতিক নিয়ম, যেটা অটোমেটিক্যালি মানুষের মধ্যে এসে যায় যৌবনের শুরুতেই। তো যৌন উত্তেজনা ওই যৌবনের প্রারম্ভে হওয়ার দরুন সে নিজেকে সামলাতে পারে না, তার মন চঞ্চল হয়ে ওঠে, তার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট সে কাউকে বলে বোঝাতে পারে না। তখন সে ওয়াশরুমে বা কোনো গোপন জায়গায় একাকী গিয়ে মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন করে। করলে সে নিজেকে সুস্থ, হালকা শারীরিক মানে অনুভব করে শারীরিক এবং মানসিকভাবে, তাই সে মাস্টারবেশন করে। কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুন করে না, কিন্তু এই হস্তমৈথুন করাটা একটা ব্যাড হ্যাবিটে পরিণত হয়। এটা না করলে যেন আমি বাঁচতে পারছি না। এবারে এই হস্তমৈথুন করার দরুন মনে প্রশ্ন জাগ্রত হয় যে এই হস্তমৈথুন করে আমার শরীর নষ্ট হয়ে যাচ্ছে না তো? পরবর্তীকালে যখন আমি বড় হয়ে বিয়ে করব, সংসার করব, তখন আমি আমার যৌন জীবন ঠিকঠাক করতে পারবো তো, ব্যবহার করতে পারবো তো, আমার শারীরিক সক্ষমতা থাকবে তো, যৌন সক্ষমতা থাকবে তো? এই সব নানান রকম প্রশ্ন এই যৌবনের প্রারম্ভেই শুরু হয়ে যায়। এর দরুন কী হয়, অনেকের পড়াশোনাতেও ক্ষতি হতে থাকে এবং এই অবস্থায় চলতে থাকলে পরবর্তী সময় কি হয়, তার ছাত্র জীবন ক্ষতিগ্রস্ত হয়, তার স্পোর্টস লাইফ ক্ষতিগ্রস্ত হয়। মানে জীবনের শুরুতে মানুষ উন্নতির যে চেষ্টা করে বা বাবা মা যে ছেলে মেয়েদের উন্নতির চেষ্টা করে, সেই যে জিনিসটা তাদের মধ্যে মেধা থাকা সত্ত্বেও কিন্তু এই একটি কারণ একটা অনেক রকম ডিস্টার্বের কারণ হয়ে দাঁড়ায়, যেটা সেই মানে যৌবন শুরু হওয়ার প্রারম্ভ হয়েছে এরকম নারী পুরুষ বা ছেলে মেয়েদের, তাদের নিজেদের পক্ষে কারোকে বলা বা বোঝানো কোনোটাই সম্ভবপর নয়, কারণ তখন তাদের বয়স অল্প থাকে। তাহলে এ থেকে বাঁচবে কিভাবে? এ থেকে বাঁচার জন্য আমাদের ভারতীয় চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ আয়ুর্বেদ, যোগ চিকিৎসা বিজ্ঞান, এতে কিন্তু বলা আছে এ থেকে বাঁচা কি করে সম্ভব। তো আমি আজকে দুটি যোগাসন এবং একটি হার্বাল টিপস দেব, যার মাধ্যমে এই মাস্টারবেশনটা রোধ করতে পারবে ছোট বন্ধুরা যারা তোমরা রয়েছো, আর যারা বড় হওয়ার পরেও ব্যাড হ্যাবিট হয়ে যাওয়ার দরুন এই অভ্যাস ত্যাগ করতে পারোনি, তাদেরকেও বলছি ভালো করে আমাকে ফলো করো। অবশ্যই এই মাস্টারবেশন বা হস্তমৈথুন থেকে তোমরা অবশ্যই রক্ষা পাবে। তো প্রথমেই বলি যে হস্তমৈথুন থেকে রক্ষা পেতে গেলে দুটি মাত্র যোগাসন যে কোনো সময় দিনে যখন সময় পাবে করে নিও, তাহলে দেখবে মনের চঞ্চলতাও দূর হবে আর তোমার যৌন উত্তেজনাটা তোমার স্বাভাবিক হয়ে যাবে। তো প্রথমেই বলি, আমি দেখো কিভাবে বসেছি, এটাকে বজ্রাসন বলা হয়। এইভাবে এই দুটো পাকে জোড়া করবে আর এদিকে এই দুটো হাঁটুকে জোড়া করবে। করে আমি পিছন থেকে প্রথমে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা সাইড থেকেই দেখাচ্ছি আমি। এইভাবে এইভাবে হাঁটু দুটোকে জুড়ে আর এইভাবে পা দুটোকে জুড়ে আর এই গোড়ালির উপরে এই যে বসবে, এইভাবে এইভাবে বসে আর সোজা হয়ে এইভাবে বসবে। বসে 15 সেকেন্ড থেকে 5 মিনিট পর্যন্ত বসা যায়। তো তোমরা যেহেতু প্রথম প্রথম 15 মিনিট থেকে 15 সেকেন্ড থেকে 5 মিনিট পর্যন্ত বসা গেলেও তোমরা একসঙ্গে 5 মিনিট বসতে পারবে না। তাহলে তোমাদের কি করতে হবে না, তোমাদের 15 সেকেন্ড করে 6-8 বার অন্তত করতে হবে। অর্থাৎ 15 সেকেন্ড বসলে আবার 15 সেকেন্ড এইভাবে বসলে, এই পিঠ সোজা করে এইভাবে বসলে, বসে 15 সেকেন্ড 15 গুনবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এইভাবে 15 সেকেন্ড অর্থাৎ 15 বার গুনবে। গণবার পরে তোমরা আবার স্বাভাবিক অবস্থায় চলে যাবে।
15 সেকেন্ড করে 6-8 বার করবে। পরবর্তী সময় তোমরা একসঙ্গে 1 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত কন্টিনিউয়াস ওইভাবে বসে তোমরা ওটাকে মিটিয়ে ফেলতে পারবে, অর্থাৎ এই আসনটা কমপ্লিট করে ফেলতে পারবে। হ্যাঁ, নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আর বসার সময় প্রথম প্রথম যদি অভ্যাস না থাকে, গোড়ালির ওপর যদি বসতে না পারো, তাহলে গোড়ালিটা একটু ফাঁকা করে দেবে। অর্থাৎ এই যে বসেছি, এই যে আমি গোড়ালির ওপর বসছিলাম, এই গোড়ালি দুটো ফাঁকা করে এর মাঝখানে বসবে, এই মাঝখানটা, এর মাঝখানটায় বসবে, বসে সোজা হয়ে বসবে। পরে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে এই গোড়ালির উপরে বসবে। আর পিঠটা নর্মালি সিধে রাখবে, এইভাবে সামনের দিকে তাকিয়ে থাকবে। ভালো করে দেখে নাও। এইভাবে বসে, এই যে বসেছি, এই দেখো বসে, এইভাবে 15 সেকেন্ড করে 6 থেকে 8 বার করবে, অথবা তোমার অভ্যাস হয়ে গেলে তুমি অ্যাট এ টাইম 1 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত কন্টিনিউ তুমি করে ফেলতে পারো। এখানে একবারেই মিটে যাবে তোমার। নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবে। এইভাবে প্রতিদিন দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ দুবেলা বা একবেলা, হ্যাঁ দুবেলা করলে আরও ভালো, করলে তোমার এই কাম উত্তেজনা, হস্তমৈথুনের অভ্যাস, তোমার যে মানসিক অশান্তি এইসব বিষয়ে হচ্ছে, এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে। আরও একটা এর সঙ্গে যোগব্যায়াম দেখিয়ে দিচ্ছি, সেটাও করো, সেটাও খুব সহজ। এটা হচ্ছে বজ্রাসন, আর ওটা হচ্ছে গোমুখাসন। গোমুখাসন এইভাবে বসতে হয়। এই হাঁটুটা, ডান হাঁটু আমি উপরে রাখছি, বাম হাঁটু নিচে, আর এই নিচের পাটা আমি এই বাম পাটা এই আমার ডান পাছায় লাগালাম, আর এই ডান পাটা পাছায় লাগালাম। তাহলে আমার ডান পাটা উপরে আছে। এই যে এই দুটো হাঁটু এক হয়ে গেল। উপরে যে হাঁটুটা আছে ডান পা, ডান হাঁটু, তো আমি এই হাতটাকে লক করব, এইভাবে রাখবো, রেখে এইভাবে সোজাভাবে, হ্যাঁ নর্মাল বসবো এবং স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করব, মানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া করব। এটাও একই সিস্টেম, 15 সেকেন্ড করে 6 থেকে 8 বার করবে। আর অভ্যাস হয়ে গেলে তুমি অ্যাট এ টাইম বেশি টাইম করতে পারো। তো এই যে এভাবে করার পরে পাটা পাল্টে আবার করতে হয়, অর্থাৎ এটা 15 সেকেন্ড করে যদি 4 বার করো তো আবার পাটাকে পাল্টে নেবে।
তাহলে আগে ডান পাটা উপরে ছিল, আমি এখন ডান পাটা নিচে দিচ্ছি, দিয়ে আমি এই ডান পাটা আমার বাম পাছায় লাগালাম, আর এই বাম পাটা উপরে দিচ্ছি, দিয়ে বাম পাটা লাগালাম। হ্যাঁ, লাগিয়ে এই হাত দুটোকে এই যে লক করে দিলাম, দিয়ে এই বসেছে। এটাকে গোমুখ আসন বলা হয়। এতে যৌন উত্তেজনা কমবে, আর মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস কমে যাবে ধীরে ধীরে। এইভাবে এই পা পাল্টে পাল্টে ওই 15 সেকেন্ড থেকে 5 মিনিট পর্যন্ত, তার মানে 15 সেকেন্ড করে 6-8 বারও করতে পারো, অথবা তুমি বেশিক্ষণ করে করে এটাকে সময় অতিবাহিত করতে পারো। এটা মিনিমাম 15 সেকেন্ড করে অন্তত 6 থেকে 8 বার করবে, পা পাল্টে পাল্টে। একবার ডান পা উপরে থাকবে, একবার বাম পা উপরে থাকবে, এইভাবে করবে। তো এই গোমুখ আসন দেখো এই দুটো পা কিরকম গরুর মুখের মতো হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য একে গোমুখ আসন বলা হয়। আর এই গোড়ালি দুটো এই আমাদের পাছার টাচ হলে ভালো, যদি না হয় একটু দূরত্ব থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু এই পা দুটো আমাদের এই দুটো পাছায় ঠেকে থাকার কথা, এই গোড়ালি দুটো দুদিকের। যাক, এটা তো বললাম। এবারে যেটা হচ্ছে যে আয়ুর্বেদিক টিপস বলেছিলাম বা হার্বাল টিপস, শশার বীজ তাকে 10 গ্রাম নেবে, বাটবে, বেটে শরবত করে সেটা ছেঁকে নিয়ে সেই শরবতটা প্রতিদিন খাবে। খেলে দেখবে তোমার এই যৌন উত্তেজনা, হস্তমৈথুনের অভ্যাস বা মাস্টারবেশনের অভ্যাস আস্তে আস্তে কমে যাবে এবং ভালো হয়ে যাবে। তোমার মনের চঞ্চলতা, তোমার যৌন উত্তেজনা সব ভালো হয়ে যাবে। এতে তুমি পড়াশোনায় মনোযোগী হতে পারবে, এতে তুমি খেলাধুলায় মনোযোগী হতে পারবে, তুমি তোমার জীবনের যে তোমার অ্যাম্বিশন আছে সেটা তুমি পূরণ করতে পারবে। আর না হলে এই মাস্টারবেশন অর্থাৎ এই হস্তমৈথুন, এই যৌন উত্তেজনা, এইসব নিয়ে মাথার মধ্যে সবসময় ঘুরপাক খাবে, মন মরা থাকবে, দুর্বল থাকবে, নিজেকে নিজে ছোট মনে হবে, নিচু মনে হবে, অনেক রকম প্রশ্ন জাগ্রত হবে। আর মূলত মাস্টারবেশন বদ অভ্যাসে পরিণত হয়ে গেলে, অতিরিক্ত হতে থাকলে মাস্টারবেশন বা হস্তমৈথুন, তাহলে কি হয় না, আস্তে আস্তে শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরে ঝিমুনি আসতে থাকে। পরবর্তী সময় যখন বৈবাহিক জীবন আসবে, যখন প্রয়োজন, সেই সময় কিন্তু যৌনতার ক্ষেত্রে খুব অসুবিধা হবে। অর্থাৎ আমি যে টিপস দিলাম, শশার বীজ ওইভাবে শরবত ক্ষেত্রে 10 গ্রাম নিয়ে বেটে শরবত করে খেলে, আর এই দুটি যোগব্যায়াম, খুব সহজ যোগব্যায়াম কিন্তু করলে অবশ্যই এর হাত থেকে রক্ষা পাওয়া যাবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমার মোটিভেশনটা বাড়িও, যাতে আমি আগামী দিনে আবার তোমাদের কাছে এই ধরনের ভালো ভিডিও পৌঁছতে পারি। আজ এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওয়। টাটা।